বর্তমানে বাংলাদেশে বিতর্ক চলতেছে জুলাই সনদ নিয়ে, কথা ঠিক কিনা? একদল জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোট কামনা করছে জনগণ থেকে, আরেক দল বলছে এই জুলাই সনদ এটা আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, আমরা এখানে না বলতে চাই। আপনি খেয়াল করবেন, এখানে কেউ রাগ করবেন না, আমাদের এই আলামিন সংস্থার এই প্রোগ্রাম ইনক্লুসিভ, এখানে সবাইকে স্বাগতম, সমস্ত রাজনৈতিক দলগুলোকে এখানে স্বাগত জানানো হয় দাওয়াতের কথা শোনার জন্য। আপনাদেরকে আমরা কোনো রাজনৈতিক কথা বলে ঘায়েল করতে চাই না, কিন্তু যেহেতু কোরআনের এটা তাফসীর, কোরআনের আলোকেই আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনারা জুলাই সনদের পক্ষে যাবেন নাকি বিপক্ষে যাবেন। আমরা যেটা মনে করি সেটা হলো, যারা জুলাই সনদের পক্ষে ক্যাম্পেইন করতেছে তাদের উদ্দেশ্য হলো বিএনপির মতো বড় শক্তিগুলো যেন আওয়ামী লীগের মতো ফেসিস্ট দানবে পরিণত না হয়, সেজন্য জুলাই সনদে এমন কিছু বিষয় আছে যেগুলো বাস্তবায়ন হলে আর বড় দলগুলো এইভাবে তাদের একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে পারবে না। অর্থাৎ রাজনৈতিক উদ্দেশ্যে জুলাই সনদের পক্ষে তারা হ্যাঁ বলার জন্য তারা ক্যাম্পেইন করতেছে। আরেক পক্ষ হলো বিএনপি সমর্থিত, তারা আবার জুলাই সনদের বিরোধিতা করছে না পক্ষে। এটাও কিন্তু কোনো আদর্শিক কারণে নয়, তারা মনে করে জুলাই সনদ যেইভাবে লিখিত হয়েছে এইভাবে যদি বাস্তবায়িত হয় আমাদের ক্ষমতা খর্বিত হয়ে যাবে। এই অবস্থায় আমাদের পয়েন্ট অফ the যে পয়েন্টগুলো আছে এই অবজারভেশনগুলো যদি গ্রহণ ছাড়া এটা গ্রহণ করা হয়, এই নোট অফ ডিসেন্ট ওরা যেটা বলে থাকে এগুলো বাদ দিয়ে যদি জুলাই সনদ গ্রহণ করা হয়ে থাকে আমাদের সেই আগের দানবীয় ক্ষমতা থাকবে না, সেজন্য আমরা এটাকে মানি না। সুতরাং আজকের তারিখের বাংলাদেশ, আমি জিজ্ঞেস করতে চাই, এটা কোরআনের বয়ানের বাইরে কিছু কিনা? আজকের সমস্যার সমাধান কোরআন শরীফ আছে না নাই? আছে না নাই? এই জুলাই সনদে যারা হ্যাঁ বলে তাদেরকে আমরা বিশ্বাস করি না, জুলাই সনদে যারা না বলে তাদেরকে আমরা বিশ্বাস করি না। আমরা নতুন এক বাংলাদেশকে দেখতে চেয়েছিলাম, যেই বাংলাদেশে সর্বপ্রথম আমার সিদ্ধান্ত নিতে হবে আমাদের জাতীয় আইডেন্টিটি, আমাদের জাতীয় পরিচয়। আমাদের জাতীয় পরিচয় কি? আমাদের বাংলাদেশি, বাঙালি নাকি মুসলমান? বাংলা ভাষা আসার আগেও এই দেশে ইসলাম এসেছিল, বাংলাদেশ রাষ্ট্র জন্ম হওয়ার আগেও এই দেশে ইসলাম এসেছিল। একদিন জানি না মানচিত্রের পরিবর্তনে বাংলাদেশ থাকবে কি থাকবে না, ইসলাম থেকে যাবে। বাংলা ভাষা থাকবে কি থাকবে না জানি না, কিন্তু ইসলাম কিন্তু থেকে যাবে। আমাদের ইউনিভার্সাল, আমাদের শাশ্বত পরিচয় হচ্ছে ইসলামের। শেখ হাসিনা আসলো ক্ষমতায়, চারটা মূলনীতি আমাদেরকে চাপিয়ে দিল।
ধর্মনিরপেক্ষবাদ, বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং সমাজতন্ত্র, এই চারটা মূলনীতিতে ৭২ সংবিধানকে পুনর্জীবিত করে বিগত ১৬ বৎসর শেখ হাসিনা আমাদের উপরে তার ক্ষমতার মসনদকে চাপিয়ে রেখেছিল। আমার ভাইয়েরা, ডক্টর ইউনূস সাহেব আসলেন, আসার পরে তিনি কি করলেন? তিনি শেখ হাসিনার ভারতীয় এজেন্ডা থেকে বের হয়ে আসলেন, অর্থাৎ কুমিরের পেট থেকে আমরা বেরিয়ে আসলাম। কিন্তু কুমিরের পেট থেকে এসে আমাদেরকে সুন্দরবনে নতুন করে আমাদেরকে বাঘের থাবার মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। আমি ইসলামী দলগুলোর উপর অত্যন্ত উদ্বেগ, আক্ষেপ এবং ভর্ৎসনার সাথে আমি যারা জুলাই সনদ সিগনেচার করেছেন নসিহা স্বরূপ বলতে চাই, আপনারা যে সেখানে গেলেন সেই জুলাই সনদে ঠিক আছে, শেখ হাসিনার চারটা মূলনীতি বাদ দেওয়া হলো, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষবাদ, বাঙালি জাতীয়তাবাদকে বাদ দেওয়া হলো, নতুন তিনটা মূলনীতি তারা সেখানে সংযুক্ত করেছে। সেই মূলনীতিগুলো কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। শুনতে খুব সুন্দর লাগে। আমি কিছুক্ষণ আগে রাউজান থেকে এসেছি একটা দাওয়াতি কর্মশালা থেকে। এই রাউজানে আমাদের অনেক আত্মীয় স্বজন রয়েছেন। এই ডক্টর জাফরুল্লাহ আমাদের দূরসম্পর্কে আত্মীয়। তারা আওয়ামী লীগের শাসন আমলেই তারা প্ল্যান করেছে যে শেখ হাসিনা টিকবে না, আগামী দিনে কিরকম একটা বাংলাদেশ হবে সেই পরিকল্পনা যদি আমাদের মোল্লারা করে নাই, কিন্তু এই ডক্টর জাফরুল্লাহ, ডক্টর আলী রিয়াজ, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তাদের বদিউজ্জামান, আরো যারা এনজিও রয়েছে, তারা হাসিনা পতনের আরো 10 বছর আগে থেকে তারা প্ল্যান করেছে এই বাংলাদেশকে ভারতীয় আধিপত্য থেকে বের করা হবে ঠিক, কিন্তু তাকে নতুন করে মার্কিন আধিপত্য। আমার ভাইরা, হাসিনা চলে গেল, তার মানে ফেরাউন চলে গেল। কথা ঠিক না বেঠিক? সবাই জুলাই বিপ্লব বলে, আপনারা এটাকে বলবেন মহরম বিপ্লব। মহরম মাসে যেভাবে মিশরের ফেরাউনকে আল্লাহ পাক ধ্বংস করেছেন, শেখ হাসিনাকেও আল্লাহ পাক মহরম মাসের 27 তারিখ ধ্বংস করেছেন। 27 তারিখ বা 28 তারিখ দেখে নেবেন, মহরম মাসে কিন্তু হয়েছে এটা। আমার ভাইয়েরা, এগুলো কোনো রাজনৈতিক কৌতুক না, রাজনৈতিক কৌতুক করার জন্য আমরা বসি নাই। দিন শেষে বাংলার জমিনে, বাংলার জমিনে গণতন্ত্রের কোনো ভবিষ্যৎ নাই। এই জমিনে পুরো মুসলিমবঙ্গে আবার কোরআন রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ আজিজ। এটা সময়ের ব্যাপার, সময়ের ব্যাপার। এই জন্য কোরআনকে ধারণ করতে হবে, বুঝতে হবে ভালো করে, এই চ্যালেঞ্জগুলোকে কোরআন দিয়ে ফাংশন করতে হবে। এখন হাসিনার সাথে ফেরাউনের মিল আছে বুঝলাম, আমাদের সাথে কাদের মিল? বনি ইসরাইল ফেরাউনের মায়ের থেকে রক্ষা পাওয়ার সাথে সাথে তারা শিরিক শুরু করে দিল। আমরা আওয়ামী লীগের জুলুম থেকে বের হওয়ার সাথে সাথে বিগত এক বছরের বেশি যে সব তামসা আমরা দেখতেছি, কি তামসা? আপনাদের মনে হয় ভালো লাগবে না কথাগুলো, যে না আমরা অনেক শান্তিতে আছি। এক একটা আমেরিকার এজেন্ট এক একটা জায়গায় বসে আছে। জুলাই সনদ, এই জুলাই সনদ, এই জুলাই সনদ আগা গোড়া একদম আদ্যপান্ত পড়ে দেখবেন। জুলাই সনদের আলিফ থেকে ইয়া পর্যন্ত, আলিফ থেকে ইয়া পর্যন্ত কোন জায়গায় আল্লাহর একটা নাম তারা কোথাও লেখে নাই। আমরা যেমনি ভাবে ৭২-এর সংবিধানকে কোরআন বিরোধী হওয়ার কারণে প্রত্যাখ্যান করেছি, এই জুলাই সনদকে আমি জানি না আমার অডিয়েন্স কি বলবে, আমার নেতৃবৃন্দ কি বলবে, আমি ব্যক্তিগতভাবে এই জুলাই সনদের সাথে আমার সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিলাম। এবং যারা দস্তখত করেছেন, ভালো কথা, ক্ষমতায় যাবার স্বপ্ন নিয়ে দস্তখত করেছেন, এবার ডক্টর ইউনূসকে গিয়ে বলুন এই সনদকে সংস্কার করতে হবে, আল্লাহর নামকে এখানে রিপ্লেস করতে হবে এখানে। আপনারা জানেন এই সরকার ট্রান্সজেন্ডার এজেন্ডা নিয়ে আসছে, খবর নাই আপনাদের? এই সরকার জাতিসংঘের মিশনকে বাংলাদেশে স্থাপন করেছে। এই সরকার ইতিমধ্যে চট্টগ্রাম বন্দর সহ কক্সবাজার সবকিছু আমেরিকার হাতে তুলে দিচ্ছে। এই সরকার এই স্টারলিংক গ্রুপকে তারা বিলিয়ন মিলিয়ন মিলিয়ন এই ইনভেস্ট করার জন্য সুযোগ দিয়ে বাংলাদেশের ব্যবসায়ীদের তারা বঞ্চিত করা শুরু করেছেন। আগের লেডি ফেরাউন মোদির পা চেটেছিল, আর এখানকার নব্য ফেরাউনরা আমেরিকার পা চাটা শুরু করে দিয়েছে। এটা আবেগের কথা না, একদম ঠান্ডা মাথায় কথাগুলো বলছি। জুলাই সনদের চিঠি হাটহাজারী মাদ্রাসায় গেলে পাবেন, অনেকের কাছে আসছে, অনেকের কাছে আসছে। আমি ওনাদেরকে জিজ্ঞেস করবো, এই জুলাই সনদের চিঠি যেটা আপনারা পেয়েছেন, জুলাই সনদের কপি আপনারা হয়তো অনেকে পান নাই, কিন্তু চিঠি কমপক্ষে বাংলাদেশের 300-400 আলেমের কাছে এই চিঠি গিয়েছে। সেখানে আমি ওনাদেরকে জিজ্ঞেস করতে চাই, ওই চিঠি খুলে দেখবেন কোথাও বিসমিল্লাহ নাই, কোথায় আসসালামু আলাইকুম নাই, কোথায় সুবহানাল্লাহ নাই। আমি জিজ্ঞেস করতে চাই, এই হাসিনার পতন ডক্টর ইউনূসের কারণে হয়েছিল, ছাত্রদের কারণে হয়েছিল, নাকি আল্লাহর কারণে হয়েছিল? এটা তো বলতে পারলেন না, তো বলতে পারলেন না। পছন্দ লাগতেছে না কথাগুলো, ভয় পাচ্ছি যে আবার কি হয়। হাসিনার মতো দানবকে ভয় পায় না, এদেরকে ভয় পাতে প্রশ্নই তো আসে না। আমার ভাইয়েরা, ছাত্ররা হাসিনার পতনের জন্য আন্দোলন করে নাই, প্রথমে কোটার জন্য আন্দোলন করেছিল। এটা পরে আল্লাহ পাক আবাবিল পাখি নামিয়ে দিয়েছিল। আবাবিল পাখি নামিয়েছে মাদ্রাসার ছাত্ররা, আবাবিল পাখি ছিল, আবাবিল পাখি ছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, আবাবিল পাখি ছিল শ্রমিকরা, কৃষকরা আবাবিল পাখি ছিল।
চূড়ান্ত ভাবে যেই আবাবিল পাখিকে আল্লাহ পাক নামিয়েছেন, যেটা কেউ কল্পনা করে নাই, বাংলাদেশ আর্মির নৌজওয়ানদেরকে আল্লাহ পাক নামিয়েছিল। তারা যখন বলে দিল আমরা গুলি চালাবো না, তখনই ওয়াকার সাহেব বললেন পায়ের তলা মাটি নেই, আপা আপনি এখন ভিন্ন ব্যবস্থা করেন। আর্মি না বললে সেটা হতো না। এই আর্মিকে কারা কনভিন্স করেছে? হাটহাজারীর হুজুররা গিয়ে, হেফাজতের নেতারা গিয়ে, আমরা গিয়ে তাদেরকে উদ্বুদ্ধ করছিলাম? কোন মহাশক্তি তার গায়েবী সাহায্যে তাদের অন্তরে ঢেলে দিল যে হাসিনাকে চলে যেতে হবে? ইনকিলাবাত জাহাঁ ওয়াইজ রব হে কহো, হর তাগাইয়ুর সে সদা আতি হে ফাফহাম ফাফহাম। আমার ভাইরা, এই বাঙালি জাতি ইতিমধ্যে ছাত্র সমাজ, আমাদের প্রশাসন, আমাদের রাজনৈতিক দলগুলো, আমাদের সুশীলরা একসাথে আল্লাহর সাথে বেয়াদবি করা শুরু করছে। হাসিনার ফেরাউনিজম থেকে মুক্তি পেয়ে দরকার ছিল এই বাংলাদেশে মুসলমানদের স্পন্দন কোরআনের শরিয়া প্রতিষ্ঠার পক্ষে কাজ করার, কথা ঠিক কিনা? এটা হওয়া দরকার ছিল জুলাই সনদের প্রধান দাবি আমাদের। সেটা না করে আমরা আনলাম সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্য মানে হলো, মানবিক মর্যাদার মানে হলো, সামাজিক ন্যায় বিচার মানে হলো একজন আলেমের, হাটহাজারী মাদ্রাসার শ্রদ্ধেয় মুহতামিম আল্লামা খলিল কুরাইশির যেই মর্যাদা, আল্লামা জসিমউদ্দিন রহমান, জসিমউদ্দিন হাফিজাহুল্লাহর যে মর্যাদা, একজন সমকামী ট্রান্সজেন্ডার একই মর্যাদা। এটার মানে সাম্য। যখন এই ট্রান্সজেন্ডাররা কাজ করবে এবং এলজিবিটিরা যখন কি স্লোগান দিবে, তখন বলবে এটা আমাদের সাংবিধানিক অধিকার, কারণ সংবিধানে সাম্যের কথা লেখা আছে। এটা সাংবিধানিক অধিকার, কারণ মানবিক মর্যাদার কথা বলা আছে। এটা সাংবিধানিক অধিকার, কারণ সামাজিক ন্যায় বিচারের কথা আছে। কথা ঠিক না বেঠিক? কিভাবে আমরা ফাঁদে পা দিয়ে ফেলছি আমাদের খবর নাই, আমাদের খবর নাই। সুতরাং কোরআনের আলোকে আমার আজকে সংক্ষিপ্ত বক্তব্য হলো, আমরা ফেরাউন ছিলাম না, আলহামদুলিল্লাহ বলি। আমরা কেউ হাসিনার তাবেদারি করি নাই, হাসিনার গোলামি করি নাই। আমরা হাসিনাকে আমরা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছি, তার বিরুদ্ধে সংগ্রাম করেছি। ফেরাউন হাসিনার কোনো কালিমা আমাদের গায়ে তারা লেপন করতে পারে নাই। আমার ভাইয়েরা, যাদেরকে আল্লাহ পাক ফেরাউনিয়ত থেকে রক্ষা করেছে, আমরা কি নতুন করে বনি ইসরাইল হতে রাজি আছি নাকি? আমরা বনি ইসরাইল হব আমরা? আজকের তাফসীরুল কোরআন মাহফিলের আমার সংক্ষিপ্ত বার্তা আপনাদের প্রতি সূরা বাকরার আলোকে, সূরা আরাফের আলোকে এবং কোরআন কারীমের যতগুলো সূরাতে বনি ইসরাইলের কথা এসেছে সবগুলোর আলোকে আমার বক্তব্য এবং আমার অনুরোধ আপনাদের প্রতি, আল্লাহর ওয়াস্তে আমরা এই জমানার বনি ইসরাইল হয়ে গিয়েছি, এখান থেকে তওবা করতে হবে।
মনে রাখবেন, আল্লাহর সাথে বেয়াদবির পরিণাম কিন্তু শুভ হবে না, ভয়াবহ পরিণাম হবে। আরেকজন ইউশা বিন নুন আসবে ইনশাআল্লাহ আজিজ, তিনি আমাদের উদ্ধার করবেন, আমরা সেটা আশা করি। সুতরাং আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে আমাদের স্পষ্ট বার্তা, আমাদের পরিষ্কার বার্তা হলো এই মুনাফিক সরকারের প্রতি, এই সরকারের প্রতি স্পষ্ট বার্তা হলো আমাদের, অনতিবিলম্বে আমেরিকার পরামর্শে, আপনারা আবেগের কথা বলবেন না, এগুলোকে আমার পড়াশোনার কথা। ডক্টর আলী রিয়াজ, আমি নাম ধরে বলছি, ডক্টর আলী রিয়াজ, এই ডক্টর আলী রিয়াজ তার পড়াশোনা, তার অ্যাসাইনমেন্ট সবকিছু ন্যাটোর জন্য। সে ন্যাটো বাহিনীর গবেষক, আমেরিকার গবেষক, বিগত 10 থেকে 15 বছর সে বাংলাদেশের কাজ করে যাচ্ছে। অসংখ্য বই তার বাজারে আছে, মার্কেট আছে, পড়ে নেবেন। সেই ডক্টর আলী রিয়াজ হাটহাজারীর মতো মাদ্রাসা থাকা, যেই বাংলাদেশে হাটহাজারী দারুল মতো মাদ্রাসা রয়েছে, যে বাংলাদেশে, যেই বাংলাদেশে হেফাজতে ইসলামের মতো সংগঠন রয়েছে, যেই বাংলাদেশে অসংখ্য এরকম ইসলামী সংগঠন রয়েছে, সেই বাংলাদেশে আমেরিকা থেকে হায়ার করে, ভাড়া করে আমেরিকান একটা দস্তুর, আমেরিকান একটা প্রোক্লেমেশন, আমেরিকান একটা সনদ আমাদের মাথায় চাপিয়ে দিচ্ছে। আর আমরা না বুঝে অন্ধের মতো, বেকুবের মতো, বেআক্কলের মতো আমরা সেটা সিগনেচার করে আসলাম আমরা সবাই। দুর্ভাগ্যজনক, এটা কালিমা আমাদের উপরে। এরা সব আমেরিকার কাজ করেছিল। আগে হাসিনার আমলের আমি প্রত্যেকটা বুদ্ধিজীবীর নাম ধরে, রাজনীতিবিদের নাম ধরে আমরা ফাঁস করেছি। আমাদের 13-14 বছরের ফেসবুকে দেখবেন অনেক লেখা। আমরা এই সরকারের এক একটা আমেরিকার এজেন্ট, আরেক খলিলুর রহমান, এই প্রতিরক্ষা উপদেষ্টা, আমি আগে বলেছিলাম, এই বর্মাকে সে বিক্রি করে দিচ্ছে আরাকান আর্মির কাছে। আপনি দেখবেন জঙ্গি জঙ্গি ধরার নামে আমাদের প্রশাসন একেবারে এক পায়ে খাড়া, অথচ তারা কিন্তু ওদিকে পিডিএফ এবং আরাকান আর্মিকে তারা কিন্তু সীমান্ত এলাকায় সালাম করে চলে তারা। দুর্ভাগ্য আমাদের আর্মির জন্য, এটা আমাদের এই বিডিআর বাহিনীর জন্য, বিজিবির জন্য। আমার ভাইয়েরা, আমার কথা হলো, যেইভাবে দেশটাকে আমরা ভারতীয় আধিপত্য থেকে মুক্ত করেছি, ঠিক বনি ইসরায়েলের ব্যাপারে আল্লাহ পাক যেটা বলেছেন, নতুন একটা শিরিকে আমরা লিপ্ত হয়েছি, নতুন একটা ভণ্ডামিতে আমরা লিপ্ত হয়েছি, এটা হতে দেওয়া যাবে না। আমরা অবশ্য ঘোষণা করতে চাই, এই জুলাই সনদে হ্যাঁ বুঝি না, নাও বুঝি না, জুলাই সনদে বুঝি বিসমিল্লাহ থাকতে হবে এখানে। শুধু বিসমিল্লাহ থাকলে হবে না, আমরা জাতি হিসেবে মুসলমান, এই কথা থাকতে হবে এখানে। এখানে আরো থাকতে হবে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের চেতনার অংশ হিসেবে এই দেশের আধুনিক শিক্ষা ব্যবস্থাকে ইসলামী মূল্যবোধের মাধ্যমে ঢেলে সাজাতে হবে। আমাদের আরো দাবি হলো, এই জুলাই সনদে যেইভাবে হাসিনাকে গালি দেওয়া হচ্ছে ফ্যাসিস্ট বলে, হাসিনার যারা প্রভু ছিল ভারত এবং আমেরিকার আধিপত্যের বিরুদ্ধেও স্পষ্ট ঘোষণা থাকতে হবে। আমরা এই কথা বলতে হবে, যেইভাবে বাংলাদেশ আগামীতে কোনো ফ্যাসিজমকে মানবে না, বাংলাদেশ আগামী দিনে কোনো বিদেশি আধিপত্যবাদকে তারা মানবে না তারা।
এই ঘোষণাপত্রগুলো যতক্ষণ পর্যন্ত আমাদের এই সনদে না আসবে, ততক্ষণ পর্যন্ত আপনারা কি পারবেন আপনাদের দাওয়াতি সংগ্রাম অব্যাহত রাখার জন্য? নাকি মেনে নেবেন? নাকি মেনে নেবেন? ইলেকশন হইলে ক্ষমতা চলে আসবেন। আমার ভাইয়েরা, ইলেকশন হলে ক্ষমতা আসার পরেও কিন্তু গণভোটের কথা বলছে, তার মানে কি গণভোট হবে? জুলাই সনদ স্বাক্ষর করেছেন, এটা আইন হয়ে যাবে। এটা আইন হয়ে যাওয়ার পরে আর আলামিন সস্তায় ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কথা বলার সুযোগ থাকবে না। যা করার আগেই করতে হবে। ইলেকশনের কথা চিন্তা না করে, গণভোটের কথা চিন্তা না করে এখনই ডক্টর ইউনূসকে ধরুন আপনারা, এখনই ধরুন তাকে, এখন উপদেষ্টা থেকে ধরুন। ধরার মানে উত্তেজনা তৈরি করা না। আমার প্রস্তাব হলো ওলামায়ে কেরামের একটা ওয়াফদ, বেফাকের, হেফাজতের, সারা দেশের 50 জন 100 জন ওলামায়ে কেরাম গিয়ে তাকে প্রস্তাব দিবে, সংবাদ সম্মেলন করে জাতিকে জানিয়ে দিবে, এরপরে লং মার্চের ঘোষণা দেন। এই সনদের পরিবর্তন চাই আমরা। মনে রাখবা, গোয়েন্দা সংস্থাগুলো, ডক্টর ইউনূসের যারা সমর্থকরা আছেন, জামাত, বিএনপি, হেফাজত, এনসিপি, সবাই মনে রাখবেন, এই দেশে হাসিনা যদি প্রত্যাবর্তন করে আপনাদের অনেকে পালিয়ে যাবেন। হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা পালিয়ে যাবে না কিন্তু। আমরা হাসিনা আবার আসতে চাইলে ভারতীয় ট্যাঙ্কের সামনে আমরা আমাদের ছাত্রদেরকে নিয়ে দাঁড়িয়ে যাব, আমরা পালাবো না ইনশাআল্লাহ। আমরা লড়াই করেছি, আবার লড়াই করব। আমাদের জানা আছে মার্কিন পন্থী সমস্ত উপদেষ্টারা যারা পালিয়ে যাওয়ার জন্য এখন থেকে প্রস্তুত, এই দেশে হাসিনা আর আসতে পারবে না। লড়াই আমরাই করব, এই দেশকে সুরক্ষা আমরাই দিব, এই ভূখণ্ডকে আমরাই রক্ষা করব। সুতরাং যেই ভূখণ্ডের পাহারাদার আমরা, আমাদের কথা মতো, আল্লাহর কথা মতো, তৌহিদের কথা মতো বাংলাদেশকে চলতে হবে। বাংলাদেশকে আগামী দিনে আপনারা নতুন সংগ্রামের জন্য সব প্রস্তুত থাকবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।